Hello friends, welcome to my channel Sonamani Char. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি রেসিপি। তো যারা যারা এই রেসিপিটা এখনও পর্যন্ত বানাওনি, ভিডিওটা দেখে ঝটপট বানিয়ে ফেলো। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও।
এখানে আমি 250 গ্রাম মতো মটর নিয়ে 1 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছি। এই দেখো, মাংস, চর্বি, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, তেজপাতা, কাঁচা লঙ্কা মশলার জন্য। এই যে প্রেসার কুকারে সিদ্ধ হওয়ার জন্য মটর আলু একসাথে দিয়ে দিয়েছি। একটু কম পরিমাণে নুন দিয়েছি, জল দিয়ে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আমার মটর সিদ্ধ হয়ে গেছে, কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই পেঁয়াজ কুচি, চর্বিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর চর্বিগুলো ভেজে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেছে, কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিয়েছি, কুচনো পেঁয়াজ, পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গেলে টমেটো কুচি দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একসাথে মিশিয়ে নিয়ে মিট মশলা গুঁড়ো দিয়ে দেবো। পরিমাণ মতো কাশ্মীরি গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। একসাথে সব মিশিয়ে নেব জল দিয়ে।
মশলা কষানো হয়ে গেলে খাসি ভেজে রাখা চর্বিগুলো দিয়ে দেব। মশলা চর্বি একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। সেদ্ধ আলু মটর দিয়ে দিলাম। দেওয়ার পর একসাথে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। একসাথে ভালো করে নেড়ে চেড়ে লো ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো কে কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। তো এই দেখো আমার ঘুগনি রেডি। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও।